বন্ধুগণ, মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে ওমানে, বৈশাখী মেলা আগামী ২রা মে রোজ শুক্রবার দুপুর ২টা থেকে রাত ১০টা পর্যন্ত মেলা অনুষ্ঠিত হবে। আপনারা নিজেদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে উপস্থিত হতে পারেন, মেলাতে অংশগ্রহণ করতে পারেন। আপনারা আপনাদের স্ব উদ্যোগে মেলাতে অংশগ্রহণ করতে পারেন। মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি দাওয়াত আমন্ত্রণ রইল। আপনারা সবাই উপস্থিত হতে পারেন মেলাতে এবং আপনারা উপভোগ করতে পারবেন মেলা, নাচ, গান, কবিতা আবৃত্তি যাবতীয় মেলাতে যা যা হয় সব অনুষ্ঠান থাকবে। আপনারা আপনাদের সহপাঠী বন্ধু নিয়ে, ফ্যামিলি নিয়ে মেলাতে অংশগ্রহণ করতে পারেন। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে মেলা অনুষ্ঠিত হবে। স্থান হলো আল বারাকা আল সোয়াদি ওয়াটার পার্ক, যেটা আল বারাকার মধ্যে পড়ছে। আপনারা উপস্থিত হয়ে উপভোগ করুন, আনন্দ করুন। প্রবাস জীবনে আপনাদের সুখ দুঃখের গ্লানি মুছে সুখের আনন্দ নিয়ে আবার কর্মস্থলে ফিরে যাবেন, এটাই প্রত্যাশা। আমার YouTube channel hassan #97, Facebook page Hasan blog #97-এর মাধ্যমে প্রচার করা হচ্ছে। আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর মেলাতে অংশগ্রহণ করুন। আল্লাহ হাফিজ।